হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো আমি Malaysia তে আছি এক বছর আট মাস চলে। কোনোদিনও গ্রাম অঞ্চলে যাওয়া হয়নি, আজকেই ফার্স্ট টাইম গ্রাম অঞ্চলে আসলাম, Malaysia র এক গ্রাম অঞ্চলে। তো এখানে এসে বুঝলাম বাংলাদেশের যেমন গ্রাম অঞ্চলে ফিল্ডটা পাওয়া যায় এবং গ্রামে একটা পরিবেশ, ওই পরিবেশটা Malaysia এখানে এসে বুঝতে পারলাম। আমার এক ছোট ভাইয়ের বন্ধুর বাসায় এখানে আসছি। তো কিছুক্ষণ আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম যে তারা এখানে কিসের কাজ করে, তারা এখানে কিসের গাছ লাগায় এবং সবকিছু এই ভিডিওতে দেখাবো। তো চলেন যাওয়া যাক। তো রনি ভাই একটু আসো তো, একটু দেখাই। সো এভরিওয়ান, দেখতে পাচ্ছেন যে তারা এই গাছগুলো লাগাইছে, ঠিক আছে। এগুলো হচ্ছে ভেন্ডির গাছ, অনেক বড় বড় হয়ে গেছে, দেখেন অনেক সুন্দর, ঠিক আছে। আর আরেকটা গাছ আসো, আরেকটা গাছ আসো ভাই। এই দেখেন কত লাগাইছে, প্রচুর ভেন্ডির গাছ লাগাইছে তারা এখানে। এরা কোম্পানিতে কাজ করে, ঠিক আছে। একটু চারপাশে একটু দেখাও ভালো করে, এদিকে দেখাও, দেখেন কত লাগাইছে ভাই, ঠিক আছে। এদিকে দেখাও একটু, এদিকে। তো এভরিওয়ান দেখতে পারলেন অনেক সুন্দরভাবে তারা গাছ রোপণ করছে, দেখছেন এত সুন্দরভাবে তৈরি করছে। এটা হচ্ছে, একটু নিচে আসো ভাই, দেখেন এটা হচ্ছে একটা পলিথিন, ঠিক আছে। পলিথিনের ভিতরে মাটি দিয়ে সুন্দরভাবে গাছটা কি সুন্দরভাবে তৈরি করছে, ঠিক আছে। অনেক ভালো লাগছে এই জিনিসটা দেখে আমার, ঠিক আছে। সো এভরিওয়ান দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দর, ঠিক আছে। এখানে এসে ভাই আমার অনেক ভালো লাগতেছে, গ্রাম অঞ্চলে ফিলটা পাইতেছি। আমরা যেমন গ্রাম অঞ্চলের লোকজন, ঠিক আছে, গ্রামে থাকি, গ্রামে বসবাস করি, অনেক ভালো লাগতেছে এখানে এসে, মনটা আসলে জুড়ে গেছে। আর একটা জিনিস আমি আপনাদের দেখাবো, ভেন্ডি গাছের বীজটা কোথায় রোপণ করে, ঠিক আছে। তো চলেন যাওয়া যাক, আসুন। সো এভরিওয়ান দেখতে পাচ্ছেন যে এই জায়গাতে তারা ভেন্ডি গাছের বীজ এই যে চারা দিছে, দেখতে পাচ্ছেন এই যে কি সুন্দর, অনেক সুন্দরভাবে তারা চারা দিছে, দেখতে পাচ্ছেন এই যে। ভিতরে ঢোকা যাবে কিনা জানি না আমি, হয়তো বা ঢোকা যাবে না। এই দেখেন কি সুন্দরভাবে বপন করছে, অনেক ভালো লাগলো। আর এই আশেপাশটা দেখেন অনেক সুন্দর, ঠিক আছে। তো ওকে এভরিওয়ান, তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। এই জায়গাতে এসে আসলে আমার মনটা জুড়ে গেছে, ঠিক আছে। এই ফার্স্ট টাইম Malaysia গ্রাম অঞ্চলে আসলাম, এর আগে কখনো আসা হয়নি, ঠিক আছে। তো আমরা চারজন একটু বেড়াতে আসছি, আজকে কেউ কাজে যায় নাই, বললাম যে চল একটু ঘুরে আসি। তো এখানে আসলাম, এখানে এসে অনেক ভালো লাগলো। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ সবাইকে।